নোয়াখালীর ঐতিহ্যবাহী কিছু খাবারের লিস্ট যদি করা হয় তাহলে প্রথম পাঁচ নাম্বারের মধ্যেই কিন্তু স্থান পাবে এই টাকি মাছ দিয়ে মরিচ খোলার রেসিপি। অসাধারণ খেতে লাগে। চলেন এই ঐতিহ্যবাহী রেসিপিটি আজ আমি সাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যদিও অত ভালো পারি না, তারপরও আমার শাশুড়ি থেকে আমি যতটুকু জেনেছি শিখেছি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। টাকি মাছ দিয়ে মরিচ খোলা করার জন্য প্রথমেই লাগবে টাকি মাছ। এই টাকি মাছকে হয়তো অন্যান্য জেলায় অন্য কোনো নামেও আপনারা চিনতে পারেন, তাই আমি আপনাদেরকে মাছও দেখিয়ে দিয়েছি। এখানে আমি রসুন, পেঁয়াজ এবং লাল মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এগুলোর রেশিও আপনারা ঠিক করবেন। পেঁয়াজ এবং মরিচ সমপরিমাণ নেবেন, আর পেঁয়াজ যতটুকু নেবেন তার অর্ধেক পরিমাণ রসুন নিলেই কিন্তু এর টেস্ট খুব ভালো আসে। রসুন যদি এখানে বেশি দিয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই বুঝে শুনে দিতে হবে। আবারও বলছি, পেঁয়াজ যদি এক কাপ নেন তাহলে আপনারা রসুন নেবেন আধা কাপ আর মরিচও এক কাপ। তো সেই হিসাব করেই এটা ব্লেন্ড করে নেবেন, আর পাটায় পিষে নিলে তো আরও ভালো হয়। এখানে টাকি মাছের মধ্যে আমি সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে একদম গরম তেলে সামান্য ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে মাছের গাটা একটু শক্ত হয়ে যাবে। এভাবে একটু নরম রেখে ভাজলেই কিন্তু এই মরিচ খোলার টেস্ট ভালো আসে। অনেকে না ভেজেও করে, তবে ভেজে করলে মনে হয় যেন এটার টেস্ট আমার কাছে বেশি লাগে। তো আমার কাছে যেভাবে ভালো লাগে সেই রেসিপিটা আমি শেয়ার করছি। তারপর গরম তেলের মধ্যে ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণ আপনারা কিন্তু কমিয়ে দিতে পারেন, আর আমি এখানে ঝাল কম যে মরিচগুলো থাকে একটু লাল, সেই মরিচগুলো ব্যবহার করেছি যাতে করে কালারটা ভালো আসে। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে শুধু আমি এখানে মিশ্রণটা ভেজে নিয়েছি। এখানে অন্য কোনো মশলা আর যাবে না। মরিচ তো আগে থেকেই দেওয়া আছে, আর হলুদ এখানে আমি আর ইউজ করছি না। মাছ ভাজার সময় হলুদ যা দিয়েছি তাতেই হবে। তারপর এখানে একটু পানি দিয়ে এখন ঢেকে রান্না করে নেব। মৃদু আছে রান্না করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট। আমার এই মরিচ খোলাটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু টেনে যাবে, তাই আমি এরকম একটু গা মাখা থাকতেই চুলাটা অফ করে দিয়েছি। আশা করছি বাসায় একবার হলেও তৈরি করবেন। আল্লাহ হাফেজ।